আসসালামু আলাইকুম। আজকে আমার আন্টির জন্য অনেক লাইক সাবস্ক্রাইব সব করে দেবেন, আমার জন্য সবার জন্য করে দিবেন। আজকে আমরা একটা ফুচকা দারুণ করতে যাচ্ছি, আবার নতুন একটা ভিডিও আসবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমাদের ফুচকা থাকবে, তো ফুচকা সব খেতে হবে এবং ফুচকার টপটাকেও সম্পূর্ণ খেতে হবে এবং ফুচকা নিচে প্লেটে যেন আলু এসব না পড়ে থাকে আর মুখ দিয়ে ফালানো যাবে না, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রুল।
আচ্ছা, রুলস মনে থাকবে?
ইয়েস, মনে থাকবে। আমরা এই যে দেখেন আমার
তুমি বলো কিছু।
আমি কিছু বলবো না।
এই দেখেন আমার দোস্ত।
আচ্ছা, রেডি।
আসসালামু আলাইকুম friends, welcome to our another vlog. তো আজকে আমরা কি করব হচ্ছে কি, আমরা নতুন চ্যালেঞ্জিং ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের সাথে পার্টিসিপেট করবেন দুজন নিউ পার্টনার, দেখো তাদেরকে।
আসসালামু আলাইকুম। যে হারবে সে ডিয়ার পাবে, যে জিতবে সে ফান্টা পাবে।
তো আজকে
হ্যালো ফ্রেন্ডস, এটা হলো আমার ফ্রেন্ড, এটা হলো আমার ফ্রেন্ড।
আমরা ফুচকা চ্যালেঞ্জ করব। তো এটা হচ্ছে আমার হচ্ছে ভাই কাজিন, এটা হচ্ছে আমার পরে ছোট ভাই রেহান, এটা হচ্ছে আহানা। তো এটা হচ্ছে আমার এটা আমাদের আপু, ছোট্ট আপু, এটা হচ্ছে তিনি ফুচকা খাচ্ছে। তো এখন আমাদের কাছে একটা মানে ফুচকা প্লেট থাকবে যে ওরকম দেখতে পাচ্ছি। তো আমাদের তিনজনের কাছে থাকবে, তো আমাদেরকে তাড়াতাড়ি করে খেতে হবে। তো শেষ করে ফেলবে, সে হবে আজকে আমাদের চ্যালেঞ্জের উইনার।
যে সবার ফার্স্টে খাবে
আর যে হারবে তাকে আমরা ডেয়ার দিব, আর যে জিতবে তাকে একটা ফ্যান্টা দিব।
যে জিতবে
তাকে আমরা একটা ফান্টা দিব। ওই ফান্টা থেকে দেখো,
তো সবাই
তো আমার কাছে তো এটা কোনো ব্যাপারই না, এখন ওনাদের কাছে যাচ্ছি।
তোমরা কি জিতবা?
আমাদের কাছেও ব্যাপারই না, আমরা অনেক সহজে খেয়ে ফেলি।
আমরাও খাই।
জিততে পারবা তো?
ইনশাআল্লাহ। আমার কাছে অনেক বডি আছে, আমরা জিতবই, জিতবই।
জিতবা তো? ওকে, দেখি আজকে।
ইনশাআল্লাহ আমরা দুইজনই দেখো আমরা আমার দোস্ত, আমার দোস্ত।
আমি ফার্স্ট হব।
আচ্ছা, জিতবা তো না তুমি জিতবা?
এটা আমার কাছে দেখুন, এই যে বাবুটা খেয়ে খাচ্ছে, একটু বাবু ফুচকা খায়, কেউ বিলিভ করবে?
তো তুমি জিতবা তো সামনে?
হ্যাঁ, আমি জিতবো, দেখে নিন।
আচ্ছা,
দেখে আমি হারাই দিব, ঠিক আছে?
তাই সবাই রেডি আমাদের আচ্ছা।
আপনারা ভালো আছেন?
আচ্ছা।
সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, শেয়ার
আর কমেন্ট করে দাও। যে হারবে সে ডেয়ার পাবে।
ডেয়ারটা কত খাতারনাক হতে পারে।
অনেক কঠিন।
তোমরা যদি হারো, আমি তো ডেয়ার কি খাতারনাক
যে জিতবে সে মেরিন্ডা পাবে।
ওকে, এখন রাখি, আমরা ফুচকা নিয়ে কথা বলবো আবার। ওকে?
আসে আমরা কথা বলবো, ওকে? তো ফ্রেন্ডস, ফুচকা চলে আসছে, বেচারা আনাফের এখনো আসতেছে, যে রেডি আসতে আসতে।
আসতেছে, দিতেছে।
তারপর আমরা রাখি, অন করে রাখ।
আস্তে আস্তে আমার কিন্তু বাট আমার অনেক কষ্ট লাগতেছে।
অনেক কষ্ট লাগতেছে। আর আমার বাচ্চা
হ্যাঁ, অনেক দেরি হবে, আমার অনেক জোরে ক্ষুধা লাগছে।
দেখেন ফুচকাটা কত মজা,
অনেক জোর ক্ষুধা লাগছে।
জাস্ট সি।
বলো, জোরে জোরে বলো।
রাখো এখন না, রাখো। তো ফ্রেন্ডস, এখন স্টার্টের পালা, কতটা এক্সাইটেড, তো আমরা কতটা এক্সাইটেড ভাবতে পারছেন? দেখেন এখানে আনাফের ফুচকা পুরো সব সমান।
চলে আসছে একসাথে চ্যালেঞ্জ, একসাথে শুরু হবে। দাঁড়াও, রেডি? এখন চ্যালেঞ্জ শুরু হবে।
ওকে, তো 3 1 স্টার্ট।
রেডি, 2, 1। দেখি কে সবচেয়ে ফার্স্ট হয়। আনা রেডি? তো আমাদের ফুচকা চ্যালেঞ্জ শুরু হয়ে গিয়েছে। কে আজকে ফার্স্ট হবে? আহনাফ ফার্স্ট হবে না রায়হান না সামিয়া? এই চ্যালেঞ্জ চলছে, চ্যালেঞ্জ। আহনাফ বাবা টিস্যু রাখো, মুছার জন্য লাগবে তো মা, একটা হাতে রাখো, হাত মুছার জন্য লাগবে। হ্যাঁ রাখো। আর আমার বাচ্চা ওখানে না আছে, থাক, আন্টির হাতে দাও, লাগলে নিও না, খাও। দেখি দেখি কে ফার্স্ট হবে। যে হারবে তার জন্য কিন্তু আজকে ডিয়ার আছে, আর যে জিতবে তার জন্য আমরা দিব একটা ফান্টা। আচ্ছা রিল্যাক্সে খাওয়া তো তাড়াহুড়া নাই, তারপরও বুঝে দেখি দেখি আস্তে আস্তে খাও। আহনাফ তো, আহনাফ কি ঝাল লাগে বাবা? সামিয়া বল, মুখ দিয়ে বল তোরা।
ফ্রেন্ডস, আজকে আমরা হারবই মনে হয়।
হারবাই মনে হয়। ও আচ্ছা, তুমি তাড়াতাড়ি খাও, কে জিতে দেখি। আয় হায়, মনে হয় তো সামিয়া ফার্স্ট হয়ে যাবে। তো খাওয়ার পালা চলতেছে, দেখি মনে হয় তো আমার আহনাফ জিতবে। আহনাফ তো চ্যালেঞ্জটা খুব ভালো করতে পারে মাশাআল্লাহ। রেহানের কয়টা বাকি? 4টা। সামিয়ার কয়টা বাকি?
আমার তিনটা,
ওয়াও, সামিয়া অলমোস্ট ফিনিশ। ওইগুলো উঠাই কেছে খেয়ে নাও। ওহো, সামিয়া হয়ে গেছে প্রায় কমপ্লিট। তো
আমার টক
হ্যাঁ হ্যাঁ, তাতে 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 টক শেষ করো, টক আছে, টকটা শেষ করো সামিয়া, রেহান। দেখি ভালো চ্যালেঞ্জ খেলছে আমার তিনও বাচ্চারা মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন, কেউ নজর দিবেন না। আমার ছোট বেবিরা, ওরা কিন্তু খুবই এক্সাইটেড ফুচকা নিয়ে। দেখেন তাড়াতাড়ি, ready ready ready. Samia fuchka শেষ, টক বাকি, তাড়াতাড়ি টক তাড়াতাড়ি। রেহানেরও বাকি আছে,
যেহেতু চ্যালেঞ্জটা আমার, আমাকে টাকা দিয়ে ওদের খাওয়াতে হবে, আমি তো চাই না ওদের খাওয়াতে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ওয়াও, আমাদের আহনাফ সেকেন্ড হয়ে যাবে। আহনাফের টক রাখা আছে। নাও, ভালো খেলছে, সমস্যা নাই, আস্তে খাও, আস্তে। ও ভালো। দে, পানি দাও আহনাফ, পানি, পানি, এই যে পানি বোতলটা দাও। আচ্ছা, একটু তোমরা পানি খেয়ে নাও।
আমি উইনার।
আহনাফ বাবা একটু পানি। ওয়াও, আমরা ফার্স্ট উইনারকে পেয়ে গিয়েছি, সামিয়া। সামিয়া ফার্স্ট হয়ে গিয়েছে সর্বপ্রথম।
আনা আনা আহানা আহানা।
আহনাফ প্রায় কাছাকাছি। আহনাফ, আহনাফ, রায়হান, কে জিতবে? কে? রায়হানের আর কয়টা বাকি? খাও তাড়াতাড়ি, টক শেষ করতে হবে বাবা, টক। ও ফুচকা খাইছে? ও তো আহনাফকে দাও,
টক খাইতে হবে, টক না খেলে হবে না।
টক খাইতে হবে।
আমি বলছিলাম আমি জিতবো না, বলছিলাম না তোমাদের দুজনকে হারিয়ে দিব, জিতে গেলাম। ইয়ে তোমরা আর কি ফান্ডা পাচ্ছ।
আমাদের উইনার সামিয়া হয়ে গেছে।
কারণ কি আমি বলি, আমি কষ্ট করে খাইছি, কারণ দেখেন আমার দিকে দাও, আমি কষ্ট করে খাইছি।
হুম হুম
দেখেন এখানে আমাদের এখানে কতগুলো বাচ্চা আছে আমাদের, এই যে এই বাচ্চারা এরা পায়ে গেলে তো,
হ্যাঁ, আস্তে।
এই বাচ্চারা যদি পায়ে যায় তাহলে তোমার বাচ্চাদেরও দিতে হবে না, কানবে না ওরা, এই জন্য আমি আগে খাই।
তাই তো আমাদের উইনার সামিয়া হয়ে গেছে ফার্স্ট। আর দেখি,
আমি টক খেতে পারতেছি না।
ও আচ্ছা, তো আমরা আমাদের উইনারকে পেয়ে গিয়েছি, আর দুইজনই মানে হেরে গিয়েছে। তো আহনাফ আসলে ছোট বাচ্চা, তাকে আর সিরিয়াস। আচ্ছা তুমি এটা আস্তে খাও বাবা, আর জোরে খেতে হবে না, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা আমি আস্তে আস্তে
এবার আস্তে খাও। তো আমাদের ফার্স্ট উইনারকে আমরা পেয়ে গিয়েছি, আর রেহান আর আহনাফ সেকেন্ড হয়ে গিয়েছে।
দেখেন একটা
তো তোমাদের জন্য ডেয়ার আছে, সেটা পরে কথা বলবো, আগে আমি ফুচকা খেয়ে নিই তারপরে। এই যে দেখেন আমার ফুচকা রাখা আছে, আমি বাচ্চাদের চ্যালেঞ্জিং ভিডিও নিচ্ছিলাম। এই যে তাহানিন, আমিরা,
আমি
আমার
তো আমরা সবাই এখানে আচ্ছা খাও, আস্তে আস্তে খাও।
আন্টি আমি খাইতে পারতেছি না,
আমাকে দিয়ে দাও টাকাটা।
ও হ্যাঁ, আহনাফ জিতে গেছে।
আমি জিতে গেছি।
আচ্ছা রাখি, এবার আমরা ডিয়ার নিয়ে পরে কথা বলছি।
তুমি এটা দেখো, মাইটাকে দেখো,
এই তো আমাদের ফুচকা চটপটি খাওয়া শেষ, আমরা বাইরে এসেছি এখন আমরা।
এ দেখো এখানে দেখো। তো আমি বলি আমাদের ফুচকা চটপটি খাওয়া শেষ।
হ্যাঁ
তো আমাদের মানে আইডিতে মানে আমাদের ইউটিউব চ্যানেলে এসেছিল এই দুজন পার্টিসিপেট, তারা দুঃখজনকভাবে হেরে গিয়েছে তাদের।
ডিয়ার
তো এখন এই যে আমি বলেছিলাম যে যে জিতবে সে পাবে ফ্যানটা, আমি বলছিলাম আমি জিতবো, তো আমি আমার কথা রেখেছি আপনাদের সাথে।
বল বল। তো তোমরা দুজন ডিয়ার হচ্ছে ডান্স।
আমি আর পাগল করবো।
হ্যাঁ
ওকে এরকম করে কাটতেছি।
এ তা
সবাই দেখছে, দেখো দেখো।
সাথে সব বাচ্চা ডান্স করবে। আসো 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 আসো। তো ওদের ডিয়ার কমপ্লিট, কিন্তু আমি এখন সবাইকেই দিব ফানটা, কারণ এখন আসলে ওরা হেরেছে তো কি হয়েছে, ওরা আমার বাচ্চা, ঠিক আছে। এখন ওরা একটা ডান্স ডিয়ার দিয়েছে, তারপরে আমি সবাইকে একটা করে ফানটা দিলাম। একটা রায়হান, একটা আহনাফ আর একটা সামিয়া। অবশ্য আমাদের আরো বেবিরা আছে, ওদেরকেও দিব। এই যে আমাদের সব বেবির হাতে কিন্তু ফানটা দেওয়া হয়েছে। এই যে মায়দা, আমিরা, তানু, তো সব বাচ্চাদেরকে অবশ্যই দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই তো।
জাস্ট এটা একটা চ্যালেঞ্জিং ভিডিও ছিল। তো সবাই ভালো থাকবেন,
তো আরো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমরা এমন চ্যালেঞ্জিং ব্লগ আনবো। আমরা সবাই ফুল টিম সবাইকে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই বলো একসাথে আল্লাহ হাফেজ। সবাই বল, তুমি আসো, তুমি আসো, সবাই বলো।